So hello guys, good morning. But আমার পুরো ব্যাড মর্নিং। বলে না, সময় যখন খারাপ চলে তখন সব দিক থেকে সব ঝামেলা আসে। তো ভাই যেটা বলছিলাম, সময় খারাপ হলে সিনটা এবার তোমাদেরকে বলি। আমার হয়তো এখন ভিডিও পোস্ট করাই যাবে না, মানে এমন ঝামেলায় পড়লাম। তো আমার এই যে ফোন দেখছো, ফোন খতম হয়ে গেছে, ফোন খারাপ হয়ে গেছে। আর এতেই আমি সব কিছু এডিট বাগেরা সব কিছু করতাম। এখন ফোন যদি না থাকে, ভিডিও তো শ্যুট করবো ক্যামেরাতে, বাট এডিটিং কিসে করবো? আর কেউ মানে আমাকে লোক কি তার ফোন দিবে এডিট করার জন্য? তাই জন্য হয়তো ভিডিও আসবে না। যাই দোকানে সারাতে আসছি। এখন এমন একটা সময়, এখনও স্যালারিও আসেনি, তো কাছে টাকাও নেই, আর এইরকম ঝামেলা। কি হয় দেখি কত কি বলে, যদি বেশি কিছু বলে সারাবো নি। তো চলো যাই, ওই রানাতে যাবো, আমাদের দেউলপোতাতে, ঠিক আছে? কি বলে দেখি। ফোন তো আর অনই হচ্ছে না। কালকে ওইসবের পর এত মুড অফ, কাজে ফাজেও আমি আসিনি, চুপচাপ বসে আছি, কি করবো খুঁজে পাচ্ছি না। তো ভাই ওটাই দেখা যাক কি হয়, প্রবলেমটা কি হয়েছে, নাহলে তো ব্লগ আসবে না, এডিটিং করবো কিসে? তো এই কুইক আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা মানে বানাচ্ছি। আরে সে চোখে যে কি পড়ে গেছিলো, এত ই করতেছে, চোখে যে কি পড়ে গেছিলো, এখনো মানে কিরকির কিরকির করতেছে। তো এইখানে দোকানটা খুলছে নাকি কে জানে। লাভ কবি বলছে বিনা পয়সায় এসি। হ্যাঁ, গাইস সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছে, ভীষণ। কারণ ফোনটা হয়েছে 1.5 বছরের বেশি, তো ফোনটা অনেকটাই আমার সাথ দিয়েছে। বিশাল খারাপ লাগছে, বলে বোঝাতে পারবো না, মুড ফুড একদম ঠিক নেই। মেন ব্যাপার হচ্ছে আমি না আমার রাগ কন্ট্রোল করতে পারি না, সিরিয়াস। কিছু পার্সোনাল ব্যাপার কি আর বলবো, সব ডিসকাস করা উচিত না। কবে থেকে ভিডিও আসবে আমি ঠিক আর বলতে পারবো না, দেখা যাক।
কিছু ভালো লাগছে না। এই কুইক আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে, কি আর বলবো। ঠিক আছে, দেখি আমি বাড়ির কারোর ফোন দিয়ে লগ ইন করে এই ভিডিওটা আপলোড করবো। ঠিক আছে, তো ভিডিও আমি এখানে এন্ড করে দিচ্ছি, বাড়ি চলে যাই, আর ভালো লাগছে না কোথাও ঘুরতে।